টিনেজার, ভার্জিন, জোস জোসিলাস, সুপার ক্লাস একটা পাত্রী।
কিন্তু আমি ভাবতেছি এই সত্তর বছরের ইঞ্জিন কি করে সতেরো বছরের বগি টানবে।
তোমার সেবা শুশ্রূষার জন্যে একজন মানুষ যে কত প্রয়োজন, এই বাড়িতে সেবা করার জন্য কোনো মানুষজন নাই, এটা ভাবলে যেমন কষ্ট পাই, কি যে দুঃখ পাই সেটা তোমার বলে বুঝাইতে পারবো না। বছরের পর বছর অসুস্থ হয়ে বিছনায় পড়ে রইছ,
আমি কি আর সারা বছর অসুস্থ থাকি?
তুমি হইতেছ বারো মাসের রুগী। তোমার সেবা যত্নের জন্যে পার্মানেন্টলি একটা মানুষ দরকার করে। তুমি আমার পারমিশন দেবো, আমি ব্যবস্থা করতেছি।
তুমি আমার অনেক ভালোবাসো, তাই না জামাল?
ভালো না বাসলে তোমার সেবা যত্নের জন্য একজন মানুষ কেন আনতে চাই? তুমি পারমিশন দাও বউ, তুমি পারমিশন দাও।
ওয়াও কাকু, বয়স তো একবারে সাতান্নতে সতেরোয় ফেলাই দিয়েছো ধাপাস করে।
আরে গেট আপ চেঞ্জ করেছি, নতুন বিয়ে করবো, গেট আপ চেঞ্জ করার দরকার আছে না?
বিয়ে করবা তুমি এই বয়সে?
হ্যাঁ, তো সমস্যা কি? হ্যাঁ,
তার মানে চাচি তোমার পারমিশন দিল?
দেবে না কিছুর জন্য? না দেওয়ার তো কিছু নাই। সেটা বারো মাসের রুগী, সারা বছর বিস্তায় পড়ে থাকে। আমি যৌবন ভরা একটা যুবক, আমার যে যুবতী একটা বউর দরকার, এটা তো সব বোঝে রে ভাই।
বিশ্বাস হয়?
ওরে ভাই রে, তারে আমি কইছি আমি বিয়ে করলি নতুন যে বউ আসছে তারে সেবা শুশ্রূষা করবে। আমি তো তারে ইটা কইনি যে বউ আইসে আমার ওই ভরা যৌবনের ফাঁকা কলসি ভরবি।
ও, তার মানে তুমি বিয়ে করতেছো চাচির সেবা শুশ্রূষা করার জন্য। তোমার এখন এমন একটা বউ দরকার যে তোমার ওই খালি কলসিও ভরবে, আবার তোমার বাড়ির বুয়ার কাজও করবে।
যাকে আমি বিয়ে করব অলরেডি তাকে আমি সিলেক্ট করে ফেলেছি। সে টিনেজার, ভার্জিন, জোস জোসিলাস, সুপার ক্লাস একটা পাত্রী।
কিন্তু আমি ভাবতেছি এই সত্তর বছরের ইঞ্জিন কি করে সতেরো বছরের বগি টানবে।
আঙ্কেল, আঙ্কেল আপনার পায়ের নিশানা কিন্তু দারুণ। এই যে আপনি আমার পায়ে পায়ে কি সুন্দর ফলো করলেন, Accurate, hundred hundred.
Thank you. কিন্তু এখানে আমার একটা কথা ছিল মরিয়ম।
বলেন না।
এই কথা তোমাকে আমি অনেকবার বলেছি।
কোন কথাটা জানি আঙ্কেল?
এই এই যে এই যে তুমি আমাকে আঙ্কেল বললা, এটা তোমাকে মানায় না মরিয়ম। অবশ্য আমার বয়সটা একটু বেশি, কিন্তু এই আঙ্কেল বলাটা তোমার মুখে একদমই মানায় না। এটা আমাকে আঙ্কেলটাকে একদমই ঠিক না মরিয়ম।
তাহলে কি বলবো?
ভাইয়া ভাইয়া বলে ডাকবা,
ভাইয়া বলবো?
হ্যাঁ ভাইয়া বলবা, আদর করে সুন্দর করে ছোট্ট করে ভাইয়া বলে ডাকবা। বলো, এখনই বলো ভাইয়া,
ভাইয়া বলে ডাকলে আপনি খুশি হবেন?
অনেক বেসুমার খুশি হব। বলো,
খুশি হলে আমারে কি দিবেন?
গিফট দেবো। মুখ খুলে শুধু বলো তুমি কি গিফট চাও।
এই যে আমার ফোনটা দেখতেছেন, এটা নষ্ট হয়ে গেছে। নতুন একটা ইউটিউব চ্যানেল আসছে, মেট্রো টিভি, ওইটাতে যা জোস জোস নাটক দিতেছে, আমি একটাও দেখতে পারতেছি না।
শুধু মেট্রো টিভি কেন, পৃথিবীর সমস্ত চ্যানেল যে মোবাইল সেটে আসে সেই মোবাইল আমি তোমাকে কিনে দেবো, অ্যান্ড্রয়েড মোবাইল। না, শোনো, তুমি তুমি মারদাঙ্গা ঝাক্কাস একটা ড্রেস পিন দেয়, আগামীকাল বিকাল চারটায় তোমাদের বাড়ির পিছনে যে বাগান আছে সেই বাগানে চলে আসবা। আমি একটা মডার্ন স্মার্টফোন কিনে তোমার জন্য এসে অপেক্ষা করব।
তার আগেই আমি আপনার জন্য এসে ওয়েটিংয়ে থাকবো।